এখানের মূল শিক্ষাটা আমরা মনে করি, আমি মনে করি এখানের মূল শিক্ষা হলো কুফর এবং শিরিকের সাথে পূর্ণ বারাআত, এবং এই ক্ষেত্রে আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস।
अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना व मौलाना मुहम्मद व बारिक वसल्लम। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व आले।
আমাদের কাজ হলো বারাআত করে ফেলা, আর আল্লাহ তাআলা আমাদের সাধ্য অনুযায়ী আমরা সহজ আমরা আমাদের কাজ করব, বাকি সাহায্য আল্লাহ তাআলা করবেন। এটা হলো গারে সৌর, এই সেই গুহা যেই গুহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আনহু সহ এটা ওই গুহা যেই গুহায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ਇੱਥੋਂ ਅੱਗੇ ਆਓ, ਇੱਥੇ ਨਫਰ ਪੜੋ ਤੇ ਬਹਿ ਕੇ ਨਫਲ ਪੜ੍ਹਨਾ। ਅੱਗੇ ਆਓ, ਇੱਧਰ ਹੋ ਜਾ, ਉੱਥੇ ਸਿਰ ਲਗਸੀ। ਬਹਿ ਕੇ ਨਫਲ ਪੜ੍ਹਨਾ,
इस गार में गए थे
হিজরতের সময় মক্কা থেকে বের হয়ে যখন দারুন নদওয়ায় রাসূলের ব্যাপারে সিদ্ধান্ত হইল
किवें निकले ने वहाँ?
ਦੋ ਰਕਾਤ ਨਮਾਜ਼ ਨਫਲ।
শহীদ করে দেওয়ার, তখন বের হয়ে এসে এখানে অবস্থান করেছিলেন তিন দিন পর্যন্ত। এটাই সেই গুহা। এখানে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কুলে মাথা রেখে রাসূল ঘুমিয়েছিলেন, কিছুক্ষণ বিশ্রাম করেছেন, আরাম করেছেন এবং তিন দিন এখানে অবস্থান করেছেন। খুব সুন্দর। এখানে এই জায়গাটা একটা ছোট্ট জায়গা, সম্ভবত এখানে কাফেরদের পা রাসূল দেখেছেন বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেখেছেন। ওইদিকে একটা ফাঁকা আছে, একটু বড় ফাঁকা, ওই দিক দিয়ে প্রবেশ করা যায়। এখন যে সিস্টেম, এদিকে প্রবেশ করতে হয়, এদিক দিয়ে বের হতে হয়। আর সুন্দর, এখানে যেহেতু তিন দিন অবস্থান করেছেন, ভেন্টিলেশনের সুন্দর ব্যবস্থা। এখানে ছোট একটা জায়গা আছে, যে জায়গাটা দিয়ে বাতাস খুব আসা যাওয়া করে। এটা সেই বরকতের জায়গা যেখানে ওনারা তিন দিন ছিলেন। এখানের মূল শিক্ষাটা আমরা মনে করি, আমি মনে করি এখানের মূল শিক্ষা হলো কুফর এবং শিরিকের সাথে পূর্ণ বারাআত, এবং এই ক্ষেত্রে আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস।
अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना व मौलाना मुहम्मद व बारिक वसल्लम। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व आले।
আমাদের কাজ হলো বারাআত করে ফেলা, আর আল্লাহ তাআলা আমাদের সাধ্য অনুযায়ী আমরা সহজ আমরা আমাদের কাজ করব, বাকি সাহায্য আল্লাহ তাআলা করবেন। এই জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন পেরেশান হয়েছিলেন কাফেরদের পা দেখে, তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন।
ये हमारे मालूम आने
রাসূল বলেছিলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি ইন্নাল্লাহা মা'ানা, যে আল্লাহ আমাদের সাথে আছেন, কোনো সমস্যা নেই।
या अल्लाह
তো এই আয়াতে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা রাসূলের সাহাবী বলেছেন।
या अल्लाह
তো এখানের মূল শিক্ষা এটাই আমি মনে করি যে এখানে আসলে আমাদের এই ইমানি চেতনা জাগ্রত হয় এবং শক্তি অর্জন হয় যে আল্লাহর জন্যে, ঈমান এবং ইসলামের জন্য আমরা আমাদের কাজ করব, কুফর শিরিকের সাথে সম্পূর্ণ সম্পর্ক ছেদ করব এবং এই জন্য তাদের মোকাবেলায় তারা আমাদেরকে যা করবে বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে হিম্মত এবং সাহস দিবেন এবং সাহায্য করবেন।
अल्लाहुम्मा अगा आ जाओ। इत्थे जुत्ती है, इत्थे जुत्ती है, मैं अगा निकल जाने।